আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইজ, আজকে কিছু ভিসার আপডেট দিব যারা দেশের বাইরে থেকে আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করেছেন। আমাদের সম্মানিত ক্লায়েন্ট হারুন সাহেব, উনি কাতারে থাকেন, কাতার প্রবাসী। উনি আমাদের মাধ্যমে আজারবাইজানের ভিসা নিয়েছেন ফ্যামিলি সহ। আমার হাতে দেখতে পাচ্ছেন ওনাদের তিনটা ভিসা আজারবাইজানের ট্যুরিস্ট ভিসা। সো আপনারা, আমি সবসময় বলে থাকি যে আপনারা যারা দেশের বাইরে আছেন, স্পেশালি মিডল ইস্টে যারা আছেন বা সিঙ্গাপুর, মালয়েশিয়া, যেখানে আছেন দেশের বাইরে, যেখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে চান আমাদের মাধ্যমে আমরা পুরো ফাইল প্রসেস করে দেব। আপনারা যেখানে আছেন ওখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে আমাদেরকে কিছু ডকুমেন্টস পাঠিয়ে দেবেন, আমরা বাকি আপনার ফুল প্রোফাইলটা রেডি করে, ফাইল রেডি করে আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো। আপনারা জাস্ট প্রিন্ট করে সিগনেচার দিয়ে আপনারা এই অ্যাম্বাসিতে, আপনারা যে যে অ্যাম্বাসিতে যে যে দেশের জন্য ভিসা অ্যাপ্লাই করবেন সেই অ্যাম্বাসিতে গিয়ে আপনারা সাবমিট করবেন। এটা আমি সবসময় বলে থাকি। তদ্রূপ বাংলাদেশেও আমরা যেখানে আছেন আপনারা, যেখান থেকে আপনারা আমাদের অফিস ভিজিট না করলেও আমরা আপনাদেরকে সার্ভিসটা দিতে পারছি যে কোনো দেশের ভিসার জন্য। স্পেশালি বাংলাদেশের বাইরে যারা আছেন, Saudi Arab, Qatar, Dubai, Oman, Bahrain, Kuwait, এইসব দেশ থেকে যারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, Azerbaijan, Oman, sorry Azerbaijan, Russia, Schengen, U S A, Canada, Australia, U K, এইসব দেশের ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে খুবই সিমলেস একটা সার্ভিস দিব, আপনার কোনো হ্যাসেল ছাড়াই। আমরা সব ডকুমেন্টস আপনাদের আপ টু ডেট, আপনাদের যেই একটা একটা ভিসার জন্য যে একটা ফাইল তৈরি করতে যতগুলো ডকুমেন্টস লাগে সবগুলো আমরা আপনাদেরকে রেডি করে পাঠিয়ে দেবো। আপনার জাস্ট প্রিন্ট করে আপনাদের বাকি যে ডকুমেন্টসগুলো আপনাদের সেখানে থাকে পাসপোর্ট সহ, সেগুলো আপনারা অ্যাম্বাসিতে জমা দিবেন। সো আপনারা যারা ইন্টারেস্টেড আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, ইমেল আইডি দেওয়া আছে। যোগাযোগ করতে পারেন যেখানে থাকেন, যেখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে চান। স্পেশালি রাশিয়ার ইনভাইটেশন লেটার অনেকেই চাচ্ছেন, রাশিয়ার ইনভাইটেশন লেটার অথবা ফুল ফাইল প্রসেস করব করে দিব রাশিয়ার জন্য। আপনারা অ্যাপ্লাই করলে আপনাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা।